সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। মাথা ব্যথা এমন একটি রোগ যাতে ভোগেননি এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। বর্তমানে শিশুরাও এর থেকে রেহাই পায় না। প্রতিটা ঘরে কেউ না কেউ মাথা ব্যথায় কখনো না কখন ভুগতে থাকেন। কারো কারো এমন হয় একটা নির্দিষ্ট টাইম পর পর, অর্থাৎ এক সপ্তাহ পর বা 15 দিন পর বা এক মাস পর তার মাথা ব্যথা হয়েই থাকে। এছাড়া কেউ গরম ঠান্ডা নানাবিধ পরিবেশের যখন পরিবর্তন হয় তখনই তার মাথা ব্যথা দেখা দেয়। মাথা ব্যথার জন্য নিয়মিত ওষুধ খান এমন লোকের সংখ্যাও কিন্তু মোটেই কম নয়। তা আজকে আমরা এমন 5টি ঘরোয়া উপায় এখানে শেয়ার করব যা আপনার মাথা ব্যথা কমাতে সাহায্য করবে ঔষধ ছাড়াই। চলুন এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমরা দেখে নেই। মাথা ব্যথা কমানোর উপায় জানার আগে আপনাদের সামনে বর্ণনা করব মাথা ব্যথার কারণসমূহ। মাথা ব্যথা অনেক কারণেই হতে পারে, তার ভিতরে অন্যতম হচ্ছে স্ট্রেস বা মানসিক চাপ, যা বর্তমানে সবারই কম বেশি রয়েছে। এছাড়াও ডিজিটাল স্ক্রিন যেমন মোবাইল, ল্যাপটপ, টেলিভিশনে দীর্ঘ সময় যারা থাকেন তাদেরও মাথা ব্যথা হতে পারে। রয়েছে ডিহাইড্রেশনের প্রবলেমের কারণে মাথা ব্যথা কিংবা ঘুম কম হলে মাথা ব্যথা। এছাড়া যদি কোনো অর্গানিক সমস্যা, যেমন ধরুন আপনার দাঁতের সমস্যা, আপনার কানে ইনফেকশন, দাঁতে ক্যারিজ বা রুটে কোনো প্রবলেম হয়েছে, আপনার যদি নাকে পলিপ থাকে ইত্যাদি নানা কারণে, কিংবা আপনার চোখের যদি মাইনর কোনো পাওয়ারের প্রবলেম থাকে, আপনার যদি অ্যাস্টিগমেটিজম, হাইপারমেট্রোপিয়া বা মায়োপিয়া পেশেন্ট বা প্রেসবায়োপিক পেশেন্ট হন, আপনার কিন্তু মাথা ব্যথা হতে পারে। তো যাই হোক দর্শক, যদি আপনার বিশেষ কোনো রোগের কারণে মাথা ব্যথা হয় তাহলে অবশ্যই সেটার ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নেবেন। এছাড়া যাদের এমনি মাঝে মাঝে মাথা ব্যথা হয় তাদের জন্য থাকবে চমৎকার চমৎকার আজকের এই ভিডিওতে এমন কিছু মাথা ব্যথা কমানোর উপায় নিয়ে আলোচনা করব যা সব ধরনের মাথা ব্যথাই কাজ করবে। প্রথম উপায়, আদা একটি গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান। আমরা যদি আদার রস 1 চামচ এবং লেবুর রস 1 চামচ একসাথে করে দিনে 2 থেকে 3 বার পান করতে পারি তাহলে আমাদের মাথা ব্যথা দ্রুত কমে আসবে। যখন মাথা ব্যথা হবে আপনারা এই ঘরোয়া উপায়টি অ্যাপ্লাই করতে পারেন। মাথায় হালকা মাসাজ, নারকেল তেল কিংবা অন্য কোনো সুইটেবল তেল ব্যবহার করে মাথার আশপাশ যেমন ঘাড়, কানের পেছন এই অংশগুলো যদি হালকাভাবে কেউ ম্যাসাজ করে দেয়, যদি একটু চেপে দেয়, তাহলে দেখবেন দ্রুত মাথা ব্যথা কমে আসবে এবং আপনার কাছে আরাম লাগবে। এটা খুবই প্রাচীন এবং পরীক্ষিত একটি পদ্ধতি, অনেকেই হয়তো ইতিমধ্যে এটা ব্যবহার করছেন। আরো একটি ঘরোয়া উপায়, সেটি হচ্ছে ঠান্ডা বা গরম সেক বা প্যাড ব্যবহার। আপনার মাথা ব্যথা হলে আপনি আইস ব্যাগ কিংবা ঠান্ডা জলে একটি তোয়ালে ভিজিয়ে সেটা আপনার কপালে বা মাথায় চেপে রাখতে পারেন। অনেকের ক্ষেত্রে উল্টোটা হয়, তাদের গরম সেক দিলে বা গরম প্যাড ব্যবহার করলে মাথা ব্যথা কমের লক্ষণ দেখা দেয়। অনেক মাথা ব্যথা ডিহাইড্রেশন বা পানি শূন্যতা থেকে হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা দিনে মিনিমাম 8 গ্লাস পানি পানের অভ্যাস করব। যাদের পানি কম খাওয়া হয় তারা এটা ব্যবহার করলে আবার মাথা ব্যথার সময় যদি পানি নিয়মিতকরণ করি তাহলে আমাদের মাথা ব্যথা উপশম হতে পারে। এছাড়া পানির সাথে লেবুর রস কিংবা তোকমা দানা ব্যবহার করতে পারি, যা আমাদের ডিহাইড্রেশন প্রবলেমকে দ্রুত সারিয়ে তুলবে। আজকের ভিডিওর সর্বশেষ 5 নম্বর উপায়টি হচ্ছে রিল্যাক্সেশন ও বিশ্রাম। যাদের ঘুম কম হয়, অনেক শারীরিক পরিশ্রম করেন বা মানসিক স্ট্রেস নেন, তারা একটু মাথা ব্যথা হলে যদি একটু রেস্ট করেন কিংবা যদি রিল্যাক্সেশন মিউজিক আছে, ন্যাচারাল মিউজিক আছে, যেগুলো আপনি অল্প সাউন্ডে ছেড়ে রাখলে কিংবা এরকম পরিবেশের ভিতর দিয়ে আপনি চললে আপনার মাথা ব্যথা দ্রুত কমে আসবে। যাদের এরকম ঘুম কম হয় কিংবা মানসিক চাপের ভিতর দিয়ে যান, তারা মাথা ব্যথা কমানোর জন্য ধ্যানের মতো করে 10 মিনিট চোখ বন্ধ করে বসে থাকতে পারেন। এছাড়া প্রাকৃতিক পরিবেশে নিরিবিলি জায়গা ঘুরে আসতে পারেন কিংবা রিল্যাক্সেশন মিউজিক বা নেচার সাউন্ড হালকা ভলিউমে ছেড়ে কিছুক্ষণ আপনি চুপচাপ থাকতে পারেন, এতেও মাথা ব্যথার দারুণ উপকার হয়। বন্ধুরা, মাথা ব্যথা কমানোর ঘরোয়া এই 5টি উপায়ের মধ্যে কোন উপায়টি আপনার বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আবার কোনো নতুন বিষয় নিয়ে আবারও আলোচনায় আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Mohi u Ahmed এর চ্যানেলের সাথেই থাকবেন।